যাক, আমি রেডি। এবার একটু পারফিউমটা মাখিয়ে নিই। হ্যাঁ, আমারটা কেন মেখে ফুরাচ্ছি? আমার বান্ধবী তো নেই, কলেজে গিয়েছে, ওরটা ফুরাবো। আহ, কি গন্ধ, প্রাণটা জুড়িয়ে গেল। হুম, বান্ধবী বুঝতেই পারবে না আমি ওরটা ব্যবহার করেছি। হুম, চল, তুমি যেখানে থাকো সেখানে চলে যাও।
কি ব্যাপার রে চম্পাকলি, আমার পারফিউম নেই কেন? একদম শেষ তো। তুই আর আমি একই সঙ্গে কিনেছিলাম, অথচ তোরটা আছে আর আমারটা শেষ কি করে হলো রে?
হ্যাঁ,
আমি তো মাঝে মধ্যে ইউজ করি না, আর তুই তো প্রত্যেক দিনই ইউজ করিস, অথচ তোরটা রয়েছে আর আমারটা শেষ। কি ব্যাপার রে? আমারটা বোধহয় ব্যবহার করিস না। এই, আমি কিন্তু গন্ধ পাচ্ছি, তুই আমারটা ব্যবহার করেছিস।
আরে না না, আমি তোরটা ব্যবহার করবো কেন? আমি আমারটা ব্যবহার করি তো। হ্যাঁ,
আমার পারফিউমের মতোই কিন্তু আমি সেন্ট পাচ্ছি। ঠিক করে বল।
না না, আমি তোরটা ইউজ করিনি। সেন্ট পাচ্ছিস? দেখ তোর পারফিউম বোধহয় ফুটো হয়ে গিয়েছে, ফুটো।
ফুটো হয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটো হয়ে গিয়েছে।
হ্যাঁ, ফুটো হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, ফুটো হয়ে গিয়েছে, হুম, বুঝলাম।
উফ, পেটে তো একটু খিদেও পেয়েছে মনে হচ্ছে, কি যে করি, তাই বিস্কুট খাই। হ্যাঁ, আমারটা কেন খাবো? বান্ধবী তো এখন নেই, ওরগুলো গিয়ে ফোড়াই। ও, বুঝতেই পারবে না, ওরগুলো খেয়ে পুড়িয়ে দিয়েছি।
হেব্বি টেস্টি তো, আরো দুটো খাই।
এ কি, আমার বিস্কুট শেষ, আমার চানাচুরও শেষ, মুড়ি। চম্পাকলি, তুই এগুলো খেয়ে সব শেষ করেছিস। আমি দুই দিন মায়ের কাছে ঘুরতে গেলাম আর এর মধ্যেই সবকিছু শেষ হয়ে গেল।
আরে না না, আমি কিছু খাইনি তো, আমি কিছু খাইনি। তুই তো এইগুলোই তো ছিল, এর থেকে বেশি ছিল না তো। আমি কেন খেতে যাবো? ও উবে গেছে, উবে গেছে।
এবার কিন্তু আমি তোরগুলো খেয়ে শেষ করবো, মিথ্যে কথা বলবি না একদম।
তোর হয়তো মনে নেই, আমি খাইনি। তুই তো নেই আমার, কি বা খাবি, সব খেয়ে তো আমি শেষ করে দিয়েছি। খা, যা যা, আমারগুলো খা।
ঠিক আছে ঠিক আছে। সারাক্ষণ ফোনে গল্প না করে একটু পড়াশোনা কর না, কালকে আমাদের পরীক্ষা না?
আরে তুই তো আছিস বান্ধবী, আবার আবার পড়া লাগবে নাকি? তুই তো আমার সোনা বান্ধবী না, ইউনিট টেস্টে তো তোর দেখেই পাস করে গিয়েছিলাম, এবারও একটু দিয়ে দিবি হয়ে যাবে।
তখন তো ছিল ইউনিট টেস্ট, এবার তো ফাইনাল।
হুম।
হুম, ওই আশাতেই থাক, রাত দিন গল্প কর, তাহলে পাস করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। ঠিক আছে ঠিক আছে। এই বুলবুলি, এই বুলবুলি, একটু নয় কোশ্চেনটা একটু বলে দে না অ্যান্সারটা।
আরে থাম না, আমি এগুলো করিনি, কমপ্লিট করিনি, একটু পরে বলে দিচ্ছি।
ইস, কিছুই তো পারছি না।
একটু জোরে কথা বল না, টিচার তোকে উঠিয়ে দিচ্ছে কেমন করে দেখ, এবার জব্দ হবি তুই।
এই বুলবুলি, এই বুলবুলি, একটু নয় কোশ্চেনটা একটু বলে দে না।
এই পরীক্ষা দিতে বসে কে কথা বলছে, কে গল্প করছে?
শুনতে পাচ্ছি না, জোরে বল।
চম্পাকলি ওঠো, তোমাকে আর ওখানে পরীক্ষা দিতে হবে না, একদম পিছনে লাস্ট বেঞ্চে চলে যাও, কোনো কথা হবে না, যাও ওঠো।
প্লিজ স্যার, খাতা নেবেন না, প্লিজ প্লিজ। হুম, ঠিক আছে
এটাই তো চাইছিলাম আমি।
ঠিক আছে, যাচ্ছি।
হুম, এবার বুঝবি।
চম্পাকলি, আমার একই রুমে থাকি তো, ও আমার কোনো কিছু আস্ত রাখে না জানো। বিস্কুট, চানাচুর, মুড়ি, পারফিউম সব কিছু আমার ব্যবহার করে। সেই জন্য পরীক্ষাতেও না মনে মনে চাইছিলাম যে টিচার ওকে উঠিয়ে দে, তাই নাকি? উঠে একদম লাস্ট বেঞ্চে, বেচারির মুখের দিকে তাকানো যাচ্ছে না। তুমিও না পারো বটে।
এত সুন্দর ছেলেটাকে পটিয়ে ফেলেছে, কি সুন্দর হ্যান্ডসাম। হুম, এর তো নম্বরটা নিতেই হতো।
পালাই।
তোর বিএফকে আমি একটা ফেক আইডি থেকে মেসেজ করেছিলাম, তারপর কি লিখেছে জানিস?
কি লিখেছে?
তোর বিএফ নাকি খুব ভালো, খুব সততার সঙ্গে মানে থাকে, খুব ভালো।
কেন, কি হয়েছে?
হুম, ভালো না চাই। কি লিখেছে, কি লিখেছে দেখতে চাস? নে দেখ।
কই দেখি। হ্যাঁ তো হ্যালো লিখেছে, তো কি হয়েছে এমন?
হ্যাঁ, তো হ্যালোই কেন লিখবে? কোনো ভদ্র ঘরের ছেলেরা কিন্তু ওই আননোন নম্বরের মেসেজের রিপ্লাই দেয় না, বুঝলি?
হুম, বুঝলাম।
আমারকে আমারটাকে দেখ, আমারটাকে। তুই যদি কোনো মেসেজ করিস না, হাজারটা মেসেজ করলেও কোনো রিপ্লাই দেবে না। হুম, দেখবি দেখবি দেখবি, চেক করবো, তুই দেখতে চাস? দাঁড়া।
ঠিক আছে দেখা। কি লিখেছে দেখি, দেখি। দে না, দে একটু দে মোবাইলটা,
না না, কিছু লেখা নেই, কিছু লেখা নেই।
দে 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 দে
না না না,
দে না একটু দেখি দেখি। হুম, এই ব্যাপার। হুম, আচ্ছা তুই আমার বয়ফ্রেন্ড নম্বরটা কি করে পেলি সেটা আগে বলতো।
ইয়ে মানে পেয়েছি পেয়েছি, কোনোভাবে পেয়েছি।
হুম, আজ থেকে তোর সঙ্গে আমার সঙ্গে ব্রেকআপ, আর এক রুমে কিছুতেই থাকবো না। হুম।
হ্যাঁ।